হ্যাঁ। হ্যাঁ। ঝুড়ে ঝুড়ে হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো আমি এখন কি করতে বসেছি। এখন বাজে হচ্ছে বিকেল ওই 3:30 কি 4টের মতো। আমি এক্স্যাক্ট টাইমটা বলতে পারছি না, কারণ কি ঘড়িটা আমি ঠিকঠাক করে দেখিনি। তো এরকমই আর কি টাইম বাজে আর কি। তো যাই হোক, তো এখন আমি বসেছি ঘাস পরিষ্কার করতে। তো এখানটা দেখো ভালো করে আমি ঘাস পরিষ্কার করবো বলে নিড়েন নিয়ে এসেছি ঘর থেকে। ঘাসের গোড়াগুলো কিন্তু উপড়ায় না নিড়েনে। তো এখানে একটা ছোট্ট ক্ষেত বানাবো, মানে ছোট্ট একটা মানে কি বলবো বাগান তৈরি করব। তো ওই জন্যই আর কি পরিষ্কার করছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু গাছ লাগাবো, অনেক গাছ লাগাতে ইচ্ছে করে, খুব ভালো লাগে, কিন্তু সেই সময় হয়ে ওঠে না। আর তারপরে কথা, বাচ্চাটা বড্ড ছোটো, তো ওই কারণে সময় পেয়ে উঠি না। তো যাই হোক, আমি নিড়েন দিয়ে ঘাস পরিষ্কার করছিলাম, তখন পিসি এসে বললো যে তুমি এইভাবে ঘাস পরিষ্কার করলে কদিন পরে আবার ঘাস উঠে যাবে, কারণ কি গোড়াগুলো তো থেকেই যাবে, ওই কারণে আর কি। তো পিসি বলছে যে আমি কালকে কোদাল দিয়ে কুপিয়ে দেবো, তারপর তুমি ঘাসগুলো পরিষ্কার করে নিও। তো আমি বললাম যে ঠিক আছে। তো দেখো পিসি সকালবেলা এসে কোদাল দিয়ে এই জায়গাটা ভালো করে খুঁড়ে দিয়েছিল। তো আমি এখন আবার পরের দিনকে আর কি বিকালবেলা আমি বসেছি এই ঘাস পরিষ্কার করতে। আর ঘাসের গোড়া শুদ্ধ বেশ সুন্দর করে উঠে যাচ্ছে, মানে এখানে আর ঘাস হওয়ার চান্স নেই, যেহেতু গোড়াগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে ওই কারণে আর কি। তো এখানে কিছু গাছ লাগাবো অনেক দিন ধরে ভাবি, কিন্তু সে আর সময় ওঠে না। তো যাই হোক, ফাইনালি এখনই উদ্যোগ নিলাম এই দুদিন ধরে। তো ঘাসগুলো দেখি কতদিনে পরিষ্কার করতে পারি, কারণ পুরো জায়গাটা পুরো ঘাসে ঘাস। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ঘাস হয়, আর ছায়া জায়গার জন্য যেখানে সেখানে গাছ লাগানো যায় না। মানে বড় বড় গাছ এত রয়েছে বাড়িতে যে ছোট কোনো গাছ লাগাবে সেই জায়গা আর খুঁজে পাওয়া যায় না, সবই ছায়া জায়গা। আর রোদ জায়গা না হলে না গাছ ভালো হয় না দেখবে, তো ওই জন্যই আর কি। তো এই জায়গাটা সামনেটা, ঘরের সামনেটা একটু রোদ্দুর ছিল, সেই জায়গাটাই আর কি পরিষ্কার করে এই যে দেখো পরিষ্কার করে নিয়েছি। আমার কিন্তু ঘাস সব পরিষ্কার করা হয়ে গেছে। এই ঘাসগুলো উঠেছে ওর মধ্যে থেকে, তো এই ঘাসগুলো আর কি ফেলে দেবো। দেখা যাক এখানে কি গাছ লাগানো যায়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ছোট্ট ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই বলো কমেন্ট করে। তো চলো আজকের মতো টাটা। এই ঘাসগুলো ফেলে দিই, ফেলে দিয়ে আবার জায়গাটা পরিষ্কার করে রাখি। পিসিকে বলছিলাম আর একটু বড় করে খুঁড়ে দিতে, কিন্তু আর একটু বড় করে খোঁড়া হলো না। তবে পরের দিন আবার ভাবছি আর একটু খুঁড়ে নেব, বড্ড ছোট হয়ে গেছে জায়গাটা, আর একটু বড় করে নিতে হবে।